গল্পের শুরুতে দেখা যায় শিবপ্রসাদ গাঙ্গুলি লাট্টু পিককে খাইয়ে দিচ্ছে। পিক তখন তার পাকে বলে, পা মাম্মি তো বললই না, পা তুমি বলো না, বাদল গেছে টুটি মানে কি? এই টুটি কি সেই টুটি যেটা লাট্টু বলল, ওই যে টুটি চেপে ধরা? তখনই শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, ছি মা, এভাবে বলতে নেই, বাংলা খুব সুন্দর, খুব মিষ্টি ভাষা, তাই ভালো করে ভাষা প্রয়োগ করতে হয়। পিক বলে, পা প্রয়োগ মানে কি? শিবপ্রসাদ বলে, হয়েছে মা, তুমি এবার থামো। তখনই কলিং বেল বেজে ওঠে। পিক বলে, পা আমার মনে হয় মাম্মি এসেছে, আমি গিয়ে দরজা খুলছি। লাট্টু বলে, দরজা তো খোলাই আছে। তখনই পিক চিৎকার করে বলে, মাম্মি দরজা খোলা আছে, জোরে ধাক্কা দাও। তটিনি দরজা ঠেলে ঘরের ভেতরে আসে। এরপরই তটিনি বাচ্চাদেরকে দেখে বলে, বাহ, তোমরা সবাই খেতে বসেছ? শিবপ্রসাদ বলে, না, ওদের খুব খিদে পেয়েছে, তাই ওদেরকে খাইয়ে দিচ্ছি। তটিনি বলে, খুব ভালো করেছ। শিবপ্রসাদ তটিনীকে বলে, তুমি কোথায় গিয়েছিলে? তটিনী বলে, ইলেকট্রিক বিল দিতে গিয়েছিলাম, আর সেই সাথে অভিযোগও করে এসেছি। শিবপ্রসাদ বলে, কী ব্যাপারে? তটিনী বলে, আমাদের এত বেশি মিটার উঠছে, এত বেশি বিলের এত মুশকিল বলো। শিবপ্রসাদ বলে, ঠিক আছে, যা করেছ বেশ করেছ। তটিনী বলে, তুমি খেয়েছ? শিবপ্রসাদ বলে, তুমি না খেলে কখনো কি আমি খাই? তটিনী বলে, সত্যি তুমি আমার খুব ভালো বর, আমি ভীষণ লাকি তোমাকে পেয়ে। শিবপ্রসাদ বলে, কেন? তটিনী বলে, বাড়ে, এই যে আমি না খেলে তুমি খাও না, আমি না ঘুমালে তুমি ঘুমাও না, এমন বর কি সবার আছে নাকি? শিবপ্রসাদ বলে, জানা তো তুমি সবটা? তটিনী বলে, হ্যাঁ জানি, তুমি আমায় খুব ভালোবাসো আর আমিও তোমাকে খুব ভালোবাসি। তখনই পিকও বলে, মাম্মি আমিও তো তোমাকে খুব ভালোবাসি। লাট্টু বলে, মাম্মি আমিও তোমায় খুব ভালোবাসি, কিন্তু তুমি তো শুধু পাকেই ভালোবাসার কথা বললে। তটিনী বলে, তোরাই সবকিছু বুঝবি না। পিক বলে, বুঝেছি বুঝেছি, আমি সব বুঝি, আমি সিনেমায় দেখেছিলাম তো, হিরো হিরোইনকে I love you বলে। এই বলে লাড্ডু সিনেমার গল্প বলে, সিনেমায় কি করে হিরো হিরোইন গান গায়। পিকো তখন তার পা আর মাম্মিকে বলে, আচ্ছা পা মাম্মি, তোমরা কি সিনেমার মতন কখনো গান গেয়েছ? শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, মা, ওসব সিনেমাতেই হয়, বাস্তবে নয়। এরপরই শিবপ্রসাদ তটিনীকে বলে, তটিনী তুমি চেঞ্জ করে নাও, আমি বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে ক্লায়েন্ট মিটে যাব। তটিনী বলে, এই তো ক্লায়েন্ট মিট করে এলে, আবার যাবে? শিবপ্রসাদ বলে, হ্যাঁ একটু দরকার ছিল। তটিনী বলে, ঠিক আছে, আমি চেঞ্জ করে আসছি। এই বলে তটিনী যেতে চাই। শিবপ্রসাদ তখন তটিনীকে বলে, শোনো তটিনী। আবারও দাঁড়িয়ে যায় তটিনী। শিবপ্রসাদ তটিনীকে বলে, কর্ণ চ্যাটার্জি তোমাকে কেন কিডন্যাপ করেছিলেন? তটিনী বলে, তুমি তো জানো কর্ণ চ্যাটার্জির সাথে আমার শত্রুতা আছে। শিবপ্রসাদ বলে, সেই কারণেই? তটিনী বলে, হ্যাঁ, আমি তো কবিরকে জেলে পাঠিয়েছিলাম, আর তারই প্রতিশোধ নিতে আমাকে হয়তো কিডন্যাপ করেছিল। শিবপ্রসাদ বলে, ও আচ্ছা, ঠিক আছে, আমি তবে হাত ধুয়ে রেডি হয়ে চলে যাচ্ছি ক্লায়েন্ট মিট করতে।
লাট্টুকেও তোমাদের তো খাওয়া হয়েছে, তোমরা হাত মুখ ধুয়ে নাও। এই বলে শিবপ্রসাদ ওখান থেকে চলে যায়। লাট্টু পিক এসে তটিনীকে বলে, মাম্মি, তুমি আমাদের মুখ ধুয়ে দেবে? তটিনী বলে, তোমরা যাও মা, তোমরা গিয়ে নিজেরা নিজেরা ধুয়ে নাও। বাচ্চারা ওখান থেকে চলে যায়। তটিনী ঘরে যেতে চাইলেই দেখে একটি কাগজ। তটিনী সেই কাগজ হাতে নিয়ে বুঝতে পারে এইটাই ইলেকট্রিক বিলের পেপার, যেটা দেখে তটিনী অবাক হয়ে যায়। তার মানে শিবপ্রসাদ গাঙ্গুলি সবটাই জানে। তটিনী যে তার কাছ থেকে সত্যিটা আড়াল করছে, মিথ্যে ইলেকট্রিক বিলের কথা বলছে, এই সব কিছুই শিবপ্রসাদ গাঙ্গুলি বুঝতে পেরেছে। তবুও তটিনীর কাছে কোনো জবাব চায়নি, কোনো কৈফিয়াত চায়নি। তটিনীকে বলেনি কেন তুমি মিথ্যে বলছো। আর এই সবটা বুঝতে পেরেই তটিনী বলে, সত্যি তোমার মতন বর আমি অন্য কোথাও পেতাম না গো। তুমি আমায় এত ভালোবাসো, পাগলের মতন ভালোবাসো তুমি আমায়, তাই না? আমিও তোমায় খুব ভালোবাসি, খুব। তবে তুমি আমায় ক্ষমা করে দিও, আমি তোমায় সত্যিটা এখন বলতে পারছি না। অন্যদিকে দেখানো হয় বাড়িতে আয়ুষীর বিয়ে নিয়ে কথা চলছে। তখনই সেখানে আসে তটিনীর মা। তটিনীর মা এসে বলে, তোমরা কি গল্প করছো? তখনই বাবিল বলে, বাড়িতে তো এখন একটাই গল্প, আর সেটা হলো আয়ুষীর বিয়ে। সবাই বলে, হ্যাঁ হ্যাঁ, এখন তো শুধু আয়ুষীর বিয়ে নিয়েই গল্প হবে। এরপরই তটিনীর মা সবাইকে একটি প্রস্তাব দেয়।
তটিনীর মা বলে, বিয়ের তত্ত্ব সাজানো কোন সবকিছু আমরা বাড়ির সবাই মিলে করলেই তো ভালো হবে। এতে বাড়ির সবাই আনন্দ মজা করতে পারবে। ওই যেমন আমাদের পিস্তত ননদের বিয়েতে আনন্দ হয়েছিল, তোমাদের মনে আছে? তখনই আইসির মা বলে, উফ বর্দি, তুমি এসব কি ব্যাকডেটেড কথা বলছো বলো তো? সেটা অনেক কাল আগের কথা, এখন আর ওইভাবে বিয়ে হয় না। প্রার্থনা বলে, তাই তো, বিয়ের দিনে আমরা সবাই কত সুন্দর করে সাজুগুজু করব, ফটোগ্রাফার আসবে, আর তাছাড়াও এখন আর কেউ তত্ত্বফত্ত সাজায় না, ইভেন্টের লোকজন আছে, ওনারাই সাজিয়ে দেবেন। আয়শি বলে, একেবারেই তাই, আর আমার বিয়েতে আমি তোমাদের কাছে একদমই সাজব না। এই শহরের সবচাইতে নামকরা মেকআপ আর্টিস্ট আসবে আমাকে সাজানোর জন্য, বুঝতে পেরেছ? তাই তোমার এসব ভুলভাল প্ল্যানিং তোমার কাছেই রাখো। আয়েশির মা তখনই আয়েশিদের বলে, আরে তোমরা তোমাদের জ্যাম্মার সাথে এভাবে কেন কথা বলছো? তোমাদের জ্যাম্মা কি করে জানবে বলো? তার মেয়েদের তো আর নিজের হাতে করে বিয়ে দেয়নি। ছোট মেয়েটা তো পালিয়েই বিয়ে করেছে নিজে নিজে, আর বড় মেয়ের তো বিয়ের কোনো নামগন্ধ নেই, সে তো বিয়ে করতেই যায় না, তাই তোমাদের জ্যাম্মা কি করে বুঝবে? এরপরে আরাধার মা তটিনীর মাকে বলে, আচ্ছা বর্দি, একটা কথা বলো তো, আমার মেয়েদের এত ধুমধাম করে আয়োজন করে বিয়ে হচ্ছে, এজন্য কি তোমার হিংসা আছে? তখনই সেখানে আসে নন্দিনী। নন্দিনী এসে বলে, কাকিমণি, তুমি আমার মায়ের সাথে এভাবে কথা বলছো কেন? তুমি এটা কি কথা বলছো? হ্যাঁ, একটা কথা বলো তো, এই বাড়িতে প্রাচী, প্রার্থনা, আরাধা, আয়ুষী বা আমি তটিনী, মা কখনো আমাদেরকে আলাদা করে দেখেছে? কখনো দেখেছে? হয়তোবা এখন তোমরা অস্বীকার করতেই পারো, আরাধা আয়ুষী অস্বীকার করতে পারে, কিন্তু আমার মা সবসময় সবাইকে একই নজরে দেখেছে। আর তুমি মাকে এত বড় একটা কথা বললে। তখনই ভানু বলে, আরে সামান্য বিষয় নিয়ে তোমরা কেন এতটা উত্তেজিত হচ্ছ?
তটিনীর মা বলে, ঠিকই তো, ও এত বড় একটা কথা আমাকে কেন বলল? তোর কি মনে হয় রে, আমি তোর মেয়েদের হিংসা করি? তখনই সেখানে আসে জিৎ মুখার্জি। নন্দিনী বলে, আমার কাজ আছে মা, আমি আসছি। কথা কাটাকাটি শেষে নন্দিনী ওখান থেকে যেতে চাইলে জিৎ মুখার্জি বলে, আরে নন্দিনী, কোথায় যাচ্ছিস তুই? এই বাড়ির বড় মেয়ে, তোর বোনের বিয়ে হচ্ছে, দেখ আমি হাতে করে কত শপিং করে এনেছি, এগুলো দেখবি না? বোনের বিয়ে সব অনুষ্ঠানে তো তোকে থাকতে হবে। নন্দিনী বলে, তোমরা তো আছো, তোমরা সবটা সামনে নিও, আমার আর কি কাজ। বাবিন বলে, তাই বলে তুই থাকবি না, থাক না এখানে। নন্দিনীর মাও নন্দিনীকে থাকতে বলে। নন্দিনী দাঁড়িয়ে যায়। নন্দিনীর মা নন্দিনীকে বলে, দেখ না তোর ছোটকা কি এনেছে। তখনই ছোটকা বলে, আমি আজ আয়েশের জন্য গয়না কিনেছি। আয়েশি বলে, তুমি আমাকে সাথে নিলে না? প্রার্থনা বলে, আমাদের কাউকে তো সাথে নিতে পারতে। আয়েশির মা বলে, আমাকে অন্তত নিতে পারতে। জিৎ মুখার্জি বলে, আরে না, আমার তো গয়না কেনার কোনো প্ল্যানই ছিল না, আসার পথে দোকানে নামলাম একটু ঢু মারব বলে, যেটা যেটা পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। এরপরে প্রার্থনা সেই ব্যাগগুলো টেবিলের উপরে রাখে, একে একে এসব গয়নার বক্স বের করে অনেক গয়না কিনেছে জিৎ মুখার্জি। তটিনীর মা বলে, তা বেশ করেছ, এ তো অনেক গয়না। এরপরে একে একে সব গয়না বের করে প্রার্থনা আয়েশের গলায় ধরে, হাতে পরিয়ে দেয়, ভালোভাবে সবকিছু হচ্ছে কিনা, কতটা মানাচ্ছে সবটা বুঝতে চেষ্টা করে। আর এত সব ভারী পাতলা গয়না দেখে পরিবারের সবাই খুব খুশি, আয়ুষীও খুব খুশি। আয়েশি তো রীতিমতো গয়না পরে নাচ করে। পরিবার সবাই আয়েশের বিয়েতে নাচে গানে মেতে ওঠে। নন্দিনী বারবার যেতে চাইলেও নন্দিনীকে বাবিন দাঁড় করিয়ে দেয়। এরপর দেখানো হয় লাট্টু পিকুলের স্কুলে। লাট্টু পিকুলের বন্ধুরা বড় বড় গল্প দিতে থাকে, কার বাবা বিজনেসম্যান, কার বাবা কত বড় লোক সেইটা। তখনই লাট্টু পিকুলের আরেকজন বন্ধু বলে, তোর বাবা কত বড় লোক রে? তখনই লাট্টু পিকু চুপ করে থাকে। পিকু বলে, ভাই চল, আমাদের এখন এখান থেকে যেতে হবে। তখনই তাদের আরেকজন বন্ধু বলে, আরে লাট্টু পার তো খুবই গরিব, আমার বা বলেছে বিমা কোম্পানির কমিশন এজেন্ট, আমার বাবাও তো বলেছে লাট্টুপার আমার বাবার পলিসি করিয়ে দিয়েছে। বন্ধুদের নানান কথা শুনে লাট্টু পিকুর মনটা ছোট হয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে লাট্টু পিকুদের স্কুলে গুন্ডারা চড়াও হয়, সেখানে একটি বাচ্চাকে তারা তুলে নিতে চায়। সেই সময় লাট্টু তার পাকে বলে, পা দেখো ওরা আমার বন্ধুকে ধরে নিয়ে যাচ্ছে, তুমি ওকে বাঁচাও। তখনই পরশুরাম হয়ে গুন্ডাদের সামনে দাঁড়ায় শিবপ্রসাদ গাঙ্গুলি। একে একে সব কয়টা গুন্ডার উপর চেম্বার চালায় আর তারপরে সে বাচ্চাটিকে উদ্ধার করে নেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেটটিতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।